বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর কাঁচামরিচ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশে মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে এসে সেগুলো অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে কাঁচামরিচ পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, এই পর্যায়ে আমরা কৃষকের কাছে সরাসরি জানবো যে আজকে কাশীনাথপুর হাটে কাঁচামরিচের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম। কাকা, আজকে কাঁচামরিচের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
28, 30, 25, 20, 22, কোনো ঠিক নাই।
মানে ২০ টাকা থেকে শুরু করে ২৮ টাকা কেজি, ৩০ টাকা পর্যন্ত কেজি, ২০ টাকা থেকে ৩০ টাকা পর্যন্ত কেজি যাচ্ছে।
30 টাকা পর্যন্ত আছে।
সমাজ শুধু প্রিয় দেশবাসী, আজকে কাশীনাথপুর হাটে কাঁচামরিচের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে ২০ টাকা থেকে ৩০ টাকা কেজি। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।